আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইসলামী কাফেলা ও বৃহত্তর খানপুর ঈদ জামাত কমিটির উদ্যোগে খানপুর তিনশো শয্যা বিশিষ্ট হাসপাতালের সামনে ঈদুল আজহা দুটি জামাত অনুষ্ঠিত হয়। প্রথম জামাত সকাল ছয়টায় ও দ্বিতীয় জামাত সকাল সাতটা ত্রিশ মিনিটে অনুষ্ঠিত হয়। প্রথম জামাতে ইমামতি করেন খানপুর ব্রাঞ্চ রোড জামে মসজিদের খতিব আলহাজ হজরত মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুর রহিম। দ্বিতীয় জামাতে ইমামতি করেন খানপুর হাসপাতাল জামে মসজিদের খতিব হজরত মাওলানা মুফতি মোহাম্মদ ইসমাইল। এই ঈদুল আজহার নামাজের জামাতের আয়োজন করেন খানপুর কেন্দ্রীয় জামে মসজিদ, বাইতুল আমান জামে মসজিদ, ব্রাঞ্চ রোড জামে মসজিদ, ইসলামী কাফেলা জামে মসজিদ, নগর খানপুর জামে মসজিদ, হাসপাতাল জামে মসজিদ, Mohsin club, Polestar club, Sardarpara union পরিষদ, আঞ্জুমান তাহফুজে ইসলাম খানপুর এলাকাবাসী সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। ধর্মপ্রাণ মুসল্লিরা ঈদুল আজহা নামাজের জামাতের জন্য দলে দলে যোগ দেন। ঈদুল আজহা নামাজের শেষে খতিব মোহাম্মদ ইসমাইল সারা জাহানের জন্য দোয়া ও মোনাজাত করেন।
আল্লাহ প্রত্যেকের অন্তরের মধ্যে ইখলাস পয়দা করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, প্রত্যেকের ঈমান আমলকে আল্লাহ, বিশেষ করে এলাকাবাসী যারা আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে নিয়ামত নসিব করে আল্লাহ সুস্থতার সাথে পুরো বিশ্বের মধ্যে হেদায়েতের হাওয়াকে আম করে দেন। সাল্লিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রিপোর্ট করেছেন Suman Islam, N N T V, Narayanganj.